আসসালামু আলাইকুম বিক্রয়হাট বিড়ি আবারও চলে এসেছে আপনাদের জন্য এবার ঈদ কালেকশনে খাস পর্দা করা যাবে এমন একটি নতুন হুডি সেটের আপডেট নিয়ে মান্না সেট আমার হাতে রয়েছে এটা রেডি হৃদ আপটা আমার হাতে ফ্রন্ট সাইডে এটা কোনো পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে বাটারফ্লাই পেয়ে যাবেন প্লাস লুপ থাকবে ফ্রন্ট সাইডে একটু শর্ট ব্যাক ম্যানটা যথেষ্ট লং দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এখানে থুত দিতে অ্যালাস্টিক থাকবে কপাল এটা খুব ভালোভাবে বাঁধার জন্য লুপ পেয়ে যাবেন এবং কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে এটা হচ্ছে রেডি হিসাবের পার্টটা এটা মান হাসার রেডি হিসাবে পার্ট এবং এটার ইনার হিসাবে যেটা থাকবে এটা হচ্ছে একটি শর্ট আভায়া দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি শর্ট আভায়া আপনার এখানে পেয়ে যাবেন এই আভায়াটার স্লিপসের লেটা কাট করা থাকবে সুইংলেস এবং এখানে দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কলারের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে এলে দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে পার্মানেন্ট ভাবে রাফেলগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এটাও দুবাই চিরি ফেব্রিক্সের তৈরি এবং সেম ফেব্রিক্সেরি এটার ইনার হিসাবে আপনারা পেয়ে যাবেন তিনশো ইঞ্চি ঘের এই গর্জিয়াস গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘিরের কোয়ান্টিটি কতটা বড় ঘের আশা করি দেখেই আপনার বুঝতে পারছেন এবং এটার কিন্তু ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন আর ধর এনে দেখলে এর আগের ভিডিওতে কইলাম ব্ল্যাক কালের স্মুথ এই জিপারটা আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকারিটিং এর জন্য এবং স্লিপস খুবই চমৎকার এখানে রাফেলের পাশাপাশি দুটো স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন খুবই ইউনিক একটি স্লিপস কিন্তু আমরা এখানে রেখেছি এবং এটার পাশাপাশি যারা এই সেট টাকে আপনার পর্দা হিসেবে ওয়ার করতে চান তাদের জন্য রয়েছে এটার সাথে থ্রি লেয়ারের একটি নেকআপ সেট নেকআপ সেট টা আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এটা নেকআপ সেটটা যেটা ফ্রন্ট সাইডে একটি রাউন্ড শেপের নোজ নেকআপ থাকবে এবং ব্যাক প্যানেল থাকবে আরো দুটি লেয়ার যেগুলোর একটি লেয়ারকে আপনারা সামনে রেখে ইজিলি চোখ থেকে খাস পর্দাটা করতে পারবেন এটা হচ্ছে মানা সেটের নেকআপ সেট একটি গ্রাউন্ড এবং একটি শর্ট আপার এবং রেডি হিসাব চার পার্ট মিলে অরিজিনাল এই মানা সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায় হতে পারে এই প্রোডাক্টে আমরা একশো দুশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি না বা সাথে কোনো সস্তা গিফট আপনাদের দিচ্ছি না বাট প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দিব এবং আমরা ভিডিওতে যা দেখাচ্ছি এই প্রোডাক্টে আপনারা নিজেরা সরাসরি আমাদের লোকেশনে এসে এবার পার্চেস করে নিয়ে যেতে পারবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি সেম প্রোডাক্টটাই দেখে শুনে ঘরে বসেই হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন অর্ডার প্রসেসিংও খুবই ইজি স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এটাই আরও বেশ কয়েকটা নতুন হুডিসেটের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম